তোরা যারা আঙ্গো বাংলাদেশ লইয়া পইড়া থাকস, একটা জিনিস চিন্তা করে দেখ, তোদের সেই নেতা শুভেন্দুকে নিজের দলের কর্মীরা জুতা পিটা করতেছে। তাহলে ভাব, তোরা যারা ইসলাম নিয়ে কটূক্তি করবি, যারা আমাদের মতো ইসলাম ভালোবাসার যে একটা বাংলাদেশ আছে, আমগরে লিয়ে কটূক্তি করস, আমগরে কি করবি, ইসলামরে কি করবি? আল্লাহ যারে সম্মান দেয়, তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না। আর আল্লাহ যার সম্মান কেড়ে নেয়, তারে কেউ সম্মান ফিরে দিতে পারে না। তুই যতই কিছু করস না কেন, যদি আল্লাহ তোরে অসম্মান করে, জানোস না, তোর নিজের ছেলে সন্তান রাতে তোরে জুতা পিটা করবে, সেটা হোক তোর নিজের ফ্যামিলির লোক বা তোর দলের লোক বা তোর প্রতিবেশী। একটা প্রমাণ তো পাইছস। তারপরও তোরা কিছু ভারতের দালাল আছস, ভারতের গুণগান গাস। তোদেরকে একটা মানে সুনির্দিষ্টভাবে একটা মানে বার্তা দিতে চাই, বেশি নাচানাচি করো না। পায়ের নিচে যদি সুই পড়ে, তাইলে বুঝবা যে ব্যথাটা কতটুকু, নাচা ওইখানেই থেমে দেবে। হাতি সে যত উঁচা হোক, যত শক্তিশালী হোক, সে যদি বড়ি কাঁটা দেখে ভয় পেয়ে যদি রাস্তা বদল করতে পারে, তাহলে একটা কথা মাথায় ঢুকা, আমরা মুসলমানরা আল্লাহু আকবার বলে যদি একবার আল্লাহর কাছে দরখাস্ত করি, তাহলে সে আল্লাহ তোদেরকে কতটা অপমানিত করতে পারে, কতটা লাঞ্ছিত করবে। হবে কি দেখছস? এখনো তো তোদের অনেক মানে তোদের অনেক পাপের প্রায়শ্চিত্ত করা তো হবে শুরু। আরো কদিন পরে দেখবি রোডের উপর তো করে, শ্রীলঙ্কার যেরকম এমপি মন্ত্রীগুলার যেরকম করছে তাদের, তারপর দ্বিতীয় আঙ্গো বাংলাদেশে তো কিছুটা করছে। তোগো দেশের মানুষ তোগরে ঠিক এরকম করব, রোডে ঘাটে তোগো প্যান্ট ছিঁড়া, তোগো জুতা পিটা করে গলায় জুতার মালা দিয়ে তোগরে রোডে রোডে চেঁচাইবো। এটা আমরা মুসলমানরা চ্যালেঞ্জ করে বলতেছি, ইনশাল্লাহ তোদের এরকম কিছু হবে, এটা সামনে আশা করতেছে, আসতেছে, একটু ধৈর্য ধর।